মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ইতিমধ্যে আপনারা যে স্ক্রিনে মাছগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এই পোনাগুলো আমরা 28 দিন হরমোন খাওয়ানোর পর এই পোনাগুলো আমরা মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তো আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলোকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমরা নিজেও এসে এই পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে। শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, আইড়, চিতল, তারাবাইম এবং কি কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে রয়েছে। তো যারা আমার ভালো হ্যাচারি থেকে ভালো উন্নত মানের বুট থেকে পোনা সংগ্রহ করা এই রেণুপোনা যারা চাষ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা বাজার।